আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই জানাবেন। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই আমরা আম খাবো, এরপরে আমরা মাছ ধরতে নেমে যাব। তাহলে তো পুরো ভিডিওটি দেখা যাক। আম পাড়ার পরেই আমরা আমগুলো নিয়ে যাচ্ছি পুকুরের এক পারে, সেই পারেই আমরা নেমে যাব আম খেয়ে মাছ ধরতে। আম খাওয়া তো একটি বিষয় মাত্র, একসাথে থাকা ঘোরা আনন্দটাই তো বড় আনন্দের বিষয়। চলতে শুরু করে দিলাম, পুকুরের এক পার ধরে বসে পড়ব। কাছ থেকে কিছু কলাপাতা কেটে গুছিয়ে আমগুলো ঢেলে নেওয়া যাক। আহ, কি আমের কালার দেখুন! এরকম গাছ পাকা আম দেখলে কি আর সহ্য করা যায়? এখনই তো বসে যেতে ইচ্ছা করতেছে। তাহলে আর দেরি কেন, বসে পড়ি। সবাই আমগুলো রেখে আমের চারপাশে সুন্দর করে বসে পড়লাম। আসলে এইভাবে সুন্দর করে না বসলে তারা জমে উঠবে না। আমগুলো খাওয়া যাক, খেয়ে নেমে যেতে হবে মাছ ধরতে। এরপরে আমরা সবাই নেমে পড়লাম মাছ ধরার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি পরিমাণে মাছ পাওয়া যায়।
মাসুম ভাই, কি কিছু ঠেকাইছেন? হে, ধরেছি ধরেছি, কত বড় মাছ! এ পাই পাই, চাব্বাস! পাই পরে কত বড় মাছ ধরছি। মাসুম ভাই আগান, মাসুম ভাই আগান। কি মাছ দেন?
যাও, তোমরা এই মাছ পাও না, আমি পুঁটি মাছ পাইছি পানি।
দেই দেই দেই, গুড়া মাছ, গুড়া মাছ।